রাতটা ছিল অদ্ভুত নীরব। শহরের আলো ঝলমল হলেও অর্ণবের মনটা ছিল ঠিক উল্টো, অন্ধকার, দিশাহীন, ক্লান্ত। নিজের ছোট ঘরের জানালার পাশে বসে সে শহরের দিকে তাকিয়েছিল, যেন উত্তর খুঁজছে। বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা, পারিবারিক চাপ, ব্যর্থতার ভয়, সব মিলিয়ে সে হারিয়ে ফেলেছিল নিজের পথ। অনেক দিন ধরেই অর্ণব মনে করছিল জীবন তার জন্য খুব কঠিন, সবাই যেন তার থেকে শুধু আশা চাইছে, দিচ্ছে না কোনো সমর্থন। সে ভাবে, হয়তো আমি যথেষ্ট ভালো নই, হয়তো আমার চেষ্টা কখনোই যথেষ্ট হবে না। সেদিন রাতে অর্ণবের মনে হলো হাল ছেড়ে দেওয়া ছাড়া আর কোনো পথ নেই। কিন্তু ঠিক সেই সময়ে জানালার কাঁচে আঘাত করলো এক টুকরো শব্দ, বাতাসে উড়ে আসা শুকনো পাতা। পাতাটা জানলার সামনে পড়ে রইল। অর্ণব পাতাটা হাতে তুলে নিল। অদ্ভুতভাবে মনে হলো পাতাটা তাকে কিছু বলতে চায়। পাতাটা তার জীবনকেই মনে করিয়ে দিল। একদিন এই পাতাটাও ছিল সবুজ, উজ্জ্বল, প্রাণবন্ত, অথচ আজ তা শুকনো, মলিন এবং গুরুত্বহীন। কিন্তু তারপরও সে টিকে আছে। ঝড়ে, রোদে, বৃষ্টিতে সে যাকে তার জীবন দিয়েছে সেই গাছ থেকে আলাদা হয়ে এসেছে এবং এখনো সময়ের কাছে আত্মসমর্পণ করেনি। অর্ণবের মন হালকা কাঁপল। পরের দিন অর্ণব ঠিক করল সে হাঁটবে, কোনো বিশেষ গন্তব্য নয়, শুধু হাঁটা। সে গ্রামের দিকের পুরনো রাস্তায় চলে গেল। ধুলোর পথ, দূরে দাঁড়িয়ে থাকা বিশাল বটগাছ আর খোলা আকাশ তাকে শান্তির অনুভূতি দিল। বটগাছটার পাশে দাঁড়িয়ে সে হঠাৎ দেখল একজন বৃদ্ধ কৃষক জমিতে কাজ করছে। রৌদ্রের তাপে ঘাম ঝরছে, হাত কাদায় ভরা, কিন্তু মুখে ক্লান্তির কোনো ছাপ নেই। অর্ণব দাঁড়িয়ে তাকালে কৃষক তার দিকে মিষ্টি হাসি দিল। সে কিছু বলল না, শুধু নিজের কাজে ফিরে গেল। তবে অর্ণব বুঝল কাজটা অত সহজ নয়। জমির মাটি শক্ত, বীজ ছোট আর অপেক্ষা দীর্ঘ। তবুও কৃষক চেষ্টা করে চলেছে। কিছুক্ষণ পর কৃষক মাটি থেকে উঠে দাঁড়িয়ে আকাশের দিকে তাকালো। মেঘ জমেছে, বৃষ্টি আসছে। কৃষক মৃদু স্বরে বলল,
বৃষ্টি আসতেই হবে, কিন্তু তার জন্য অপেক্ষা করতে হয়। অপেক্ষা করতে হলে বিশ্বাস দরকার।
অর্ণব বিস্মিত হয়ে তাকিয়ে রইল। সেই একটি বাক্য তার বুকের ভেতর কোথাও গভীরভাবে গিয়ে বাজল। সে বুঝল, জীবনে ফল যেমন আসে সময় নিয়ে, তেমনই আসে সঠিক সময়ে। বীজ যদি ভাবত মাটির অন্ধকারে আমি মরে যাচ্ছি, তাহলে কখনো সে গাছ হতে পারত না। অর্ণব ধীরে ধীরে হাঁটতে লাগল। বাতাসে জোনাকির আলো ফুটে উঠছিল। সূর্যাস্তের রং বদলাচ্ছিল, লাল থেকে কমলা, তারপর নীল। হাঁটতে হাঁটতে সে উপলব্ধি করল, তার জীবনেও ঝড় এসেছে, ক্লান্তি এসেছে, ব্যর্থতা এসেছে, কিন্তু তা মানেই থেমে যাওয়া নয়। প্রতিটি পতনই ছিল একটা শিক্ষা, প্রতিটি কষ্টই ছিল একটি প্রস্তুতি। সেদিন রাতে অর্ণব প্রথমবার নিজের ডায়েরি খুলল এবং লিখল,
আমি চলতে থাকব। আজ যদি না হয় কাল হবে, যদি দেরি হয় তবুও থামব না, কারণ আমি বীজ আর আমার সময় আসছে।
পরবর্তী দিনগুলোতে কিছুই বদলায়নি। চ্যালেঞ্জ ছিল আগের মতোই, পরীক্ষা ছিল, দুশ্চিন্তা ছিল, চাপ ছিল, কিন্তু বদলে গিয়েছিল অর্ণব, তার দৃষ্টিভঙ্গি, তার বিশ্বাস। সে শিখল সমস্যাকে ভয় না পেতে, ফল নয়, প্রক্রিয়ায় মন দিতে, নিজেকে সময় দিতে এবং সবচেয়ে বেশি বিশ্বাস করতে। ধীরে ধীরে তার জীবন বদলাতে শুরু করল। তার পড়াশোনা উন্নতি হলো, আত্মবিশ্বাস ফিরে এলো এবং সেই পুরনো দুঃখী চোখ দুটি এখন আগুনের মতো জ্বলতে লাগলো, বিশ্বাসে, শক্তিতে, সম্ভাবনায়। বছর শেষে পরীক্ষার ফলাফল এলো। নিজের চোখকেও অর্ণব বিশ্বাস করতে পারছিল না। সে শুধু পাশ করেনি, বরং সবার প্রথম হয়েছে। সেদিন আবার সেই বটগাছের নিচে এসে দাঁড়ালো অর্ণব। মনে মনে বলল,
ঝড় ছিল, কিন্তু আমিও ছিলাম। অন্ধকার ছিল, কিন্তু আলো অপেক্ষায় ছিল। বলতে পারিনি, শুধু হাল ছাড়িনি।
জীবন কখনোই সহজ নয়, কিন্তু যে মানুষটি হাল না ছেড়ে চলতে থাকে তার জীবনই একসময় বদলে যায়। কারণ অন্ধকারের পরেই সূর্য ওঠে এবং অপেক্ষার পরেই ফল মেলে। গল্পটি ভালো লাগলে শেয়ার করুন, আর যদি এই গল্পের ভিত্তিতে আপনার কোনো মতামত থাকে তা আমাকে কমেন্ট করে জানান। আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যদি এরকম গল্প আরও শুনতে চান।